করে হুম পঁচিশ টাকা দুইটা টিকিট।
এই যে কালো প্রথমে যেটা দিছেন, হ্যাঁ।
কত করে রাখছেন? পঞ্চাশ টাকা করে। আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে চলে আসলাম চট্টগ্রামের ডিসি পার্ক চট্টগ্রাম, আর আপনাদের সাথে শেয়ার করব এই ডিসি পার্ক সম্পর্কে। আর বহু ইচ্ছা ছিল এই ডিসি পার্ক দেখার জন্য, আর আজকে চলে আসছি এইখানে। আপনারাও আসতে পারবেন এখানে। চট্টগ্রাম শহর থেকে আপনারা মোটর বাইক অথবা উবারে আসতে পারেন, বাসেও করে আসতে পারবেন। এখানে বললে আপনারে নিয়ে আসবে ডিসি পার্কে। তবে আমি উবার দিয়ে চলে আসছি এখানে সহজভাবে। আর এই তো আমাদের দুইটা টিকিট পঞ্চাশ করে নিয়ে নিচ্ছে। আর এখন আমরা ভিতরে ঢুকবো, পার্কে কি আছে সৌন্দর্য আপনাদের দেখাবো। এই ডিসি পার্ক সম্পর্কে আরও আপনাদের দেখাবার চেষ্টা করব জানার সম্পর্কে। এই তো কাউন্টার এখানে, আর আপনারা কাউন্টার থেকে টিকিট নেবেন। আর এখন আমরা ভিতরে প্রবেশ করব দুইজন। আমরা এখন ভিতরে প্রবেশ করলাম এই ডিসি পার্কের ভিতরে। Welcome জানাইছে আমাদের এখানে আছে, দেখতে পাচ্ছি। ভিতরে ঢুকার পরে আপনাকে welcome জানাবে এরকম গাছে। আর দেখতে পাচ্ছেন ফুলের সমারোহ এই ডিসি পার্কে। আর অনেক বড় জায়গা জুড়ে দেখতে পাচ্ছি যে ডিসি পার্ক। আর এখানে ডিসি পার্কের দেখতে পাচ্ছি এখানে ছবিও তুলতে পারবেন আপনারা এখানে চাইলে। এখানে এই তো একটা সুন্দর যা আছে বৈশাখী মেলার তো যা করা হয়েছে। আর এটা মূল প্রবেশ পথ, এদিকে প্রবেশ করবেন। আর টিকিট সঙ্গে রাখুন, যে কোনো সময় টিকিট হতে চেকিং হতে পারে, এখানে লেখা আছে। আর এই তো ডিসি পার্কের যে পরিকল্পনা বাস্তবায়নের আবুল বাশার মোহাম্মদ খায়রুল, জেলা প্রশাসক চট্টগ্রাম তানজিম, এটা ইয়ে করা হয়েছে। আর এই তো লেক, লেকে আপনারা চড়তে পারবেন বোট দিয়ে। এই তো দেখতে পাচ্ছি ওখানে একটা গেস্ট লঞ্চ এটা দেওয়া এখানে। আর এই তো এখানে দেওয়া আছে মূল্য উৎসব, মূল্য ছাড়, গ্রামীণ মেলা এখানে দেওয়া আছে। আর এখানে বোর্ড, আপনারা এখান থেকে জো করতে পারবেন, টিকিট সংগ্রহ করতে পারবেন বোর্ডের জন্য। আর এখানে একটা রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে এখানে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারেন। আর এই তো দেখতে পারছি যে আরো একটা সৌন্দর্য, এই সুন্দর পরিবেশ আপনারা দেখতে হলে আসতে হবে ডিসি পার্কে, এই চট্টগ্রামের ডিসি পার্ক। আর এই তো দেখতে পারছি যে এনা গ্রামীণ মেলা, এখানে এখানে কাজ চলতেছে। আর এখানে রেস্টুরেন্ট একটা আছে, এখানে কাজ চলমান এই মেলার। এই তো একটা সৌন্দর্য দেখতে পারছি, রাত্রে অনেক সুন্দর লাগবে এই ডিসি পার্কে।
আর রোদ্রে একটু সমস্যা হচ্ছে, রোদ্রে একটু দেখা যাইতেছে। আর এই তো রোদ্রের মাঝে হাঁটতেছি এই ডিসি পার্কে, এই চট্টগ্রাম ডিসি পার্কে আসছি আর এখানে হাঁটাহাঁটি করতেছি। এই তো ডিসি পার্কে রোডে দিয়ে হাঁটতেছি। আর চাইলে আপনারা এখানে পিকচার তুলতে পারেন, বিভিন্ন ধরনের মানুষ এখানে আছে, মানুষ দেখতে আসছে ডিসি পার্কে। এই তো আমার পিছনে অনেক জায়গা দেখা যাইতেছে এই ডিসি পার্কের, অনেক বড় জায়গা এই ডিসি পার্ক, খুব সুন্দর ডিসি পার্ক। আপনারা যদি আসেন অবশ্যই এই ডিসি পার্কটা উপভোগ করে যাবেন, সৌন্দর্য। ও অসাধারণ একটা দৃশ্য, এই খুব সুন্দর লাগতেছে। আর ফুলগুলা এখন মরে গেছে, আর কিছু ফুলগুলা আছে দেখা যাইতেছে, এগুলা প্লাস্টিক মনে হয়, এগুলা রয়ে গেছে। আর যারা অরিজিনাল ফুলগুলা মরে গেছে এই রোদের কারণে। আর খুব সুন্দর লাগতেছে এই জায়গাটা, এই ডিসি পার্ক, এই চট্টগ্রাম শহরের একটু কাছে। আর আপনারা বাসেও আসতে পারবেন এই পার্কে। আর আমি এখানে উবার নিয়ে আসছি মোটরসাইকেলে। আর এই তো পানি পড়ার ঝর্ণা, এটা এখন চালু নয়, বিকালে চালু করবে সম্ভবত। ওয়াও নাইস, খুব সুন্দর এই পার্ক, পার্কের সৌন্দর্য মুগ্ধতা খুব ভালো লাগছে। আর অনেকদিন দেখছি আমি এটা ফেসবুকে, ইউটিউবে দেখছি, আর আজকে সরাসরি এসে দেখলাম এটা সৌন্দর্য খুবই সুন্দর। আর ফুলগুলা মরে গেছে, ফুলগুলা থাকলে ভালো হইতো। ডিসি পার্কের সব ফুল এখন নাই, ফুল থাকলে এখানে ভালো লাগতো। আর এই তো দেখতে পাচ্ছি এখানে তো অনেক মানুষজন দেখছি এখানে আসে। আর এখানে একটা সাজানো হয়েছে দেখতে পাচ্ছি। আর এখন দুটার দিকে আসছে, এই জন্য মানুষজন একটু কম লেকে, না হলে মানুষজন অনেক থাকতো এখানে। আর এখানে সম্ভবত মেলা চলছিল, এখন মেলাটা বন্ধ হয়ে গেছে মনে হয়। আর এখানে সম্ভবত বই মেলা ছিল, এখন এগুলো নাই। এতে দেখতে পাচ্ছি অনেক বইয়ের যে উন্মোচন করা হয়েছে। বলো বীর বলো উন্নত বীর দেখা যাইতেছে, গণ অভ্যর্থন কর্নার। আর অনেক বড় জায়গা, আর অনেক রোদ, আর রোদের জন্য দেখতে পারতেছি না অনেক। আর সৌন্দর্য জানি না আপনাদের ভালো লাগবে কি জানি না।
এখানে ড্রোন শট নিলে খুব ভালো লাগতো, কিন্তু ড্রোন তো নাই, কি কিছু করার নেই। আর ফুলের গাছগুলো দেখতে পাচ্ছি যে মরে গেছে এগুলা। আর এই তো এরা মনে হয় সম্ভবত টিকটক করবে এগুলা। এই তো আর একটু এখানে একটু বসলাম। আর এই তো ধীরে ধীরে চলে যাচ্ছি। এখন মোটামুটি ঘোরা হয়ে গেছে এই লেকের। সব জায়গায় তো ঘুরতে পারি না, অনেক জায়গায় রয়ে গেছে। তারপরে দূর থেকে দেখছি, আপনাদের সাথে শেয়ার করলাম এই পার্কের এই সৌন্দর্যটা। আর এই তো অনেক ভালো লাগছে এই পার্ক, আপনাদেরও ভালো লাগবে। আর সন্ধ্যায় হলে আরও ভালো লাগতো, কিন্তু সন্ধ্যা এখানে থাকা যাবে না, এই জন্য চলে যাচ্ছি। আমাকে যেতে হবে অনেক দূরে, এই জন্য চলে যেতে হবে। আর এখানে পার্কের টয়লেট আছে। আর এই তো বোটগুলো দেখতে পাচ্ছেন, বোটগুলো নিয়ে আপনি যেতে পারেন। আর আমার সাথে যে ভাই আসছেন এখানে বসে বসে আছেন। আর এই তো শিশুদের জন্য এখানে রাখা হয়েছে, শিশুদের শিশুরা এখানে খেলতে পারবে, এই শিশুদের পার্ক। এই তো আর যত হাঁটতেছি ভালো লাগতেছে, আপনাদেরও এখানে ভালো লাগবে। আর লেকের পানি সমুদ্রের মতো লাগতেছে, অনেক সুন্দর। সমুদ্রের ঢেউ যে কক্সবাজারের ঢেউ আসছে এরকম। এই তো আপনারা এখানে চাইলে একটা পিকচারও তুলতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছি এই সৌন্দর্য, সুন্দর সুন্দর গাছ, ফুলের গাছ লাগানো হয়েছে এই পার্কে। পার্কের সৌন্দর্য হলো গাছ। এই তো অনেক সুন্দর গাছ, আপনাদের ভালো লাগবে, মনোমুগ্ধকর পরিবেশ। এই তো বৃক্ষ ছাতিম, বৃক্ষ ছাতিম দেওয়াল লেখা আছে, আবু তাহেরের গানা লেখা আছে। তো গাছগুলা অসাধারণ এই সৌন্দর্য। একদিকে লেক, একদিকে সুন্দর পরিবেশ গাছের। এই তো এনে দেখতে পাচ্ছি অনেক ফুলের গাছ মোটামুটি আছে এখানে। আর এই তো দেখতে পাচ্ছি আর একটা সম্ভবত রেস্টুরেন্ট এখানে। এই তো দেখতে পাচ্ছি যে এটা লেকের উপরে, যে লেকের উপরে রেস্টুরেন্ট দেখে আসছি এটা। তো ভিতরে যাচ্ছি এখন। পপুলার ফুড জংশন নববর্ষ উপলক্ষে একটা যা দিছে, তার বোর্ড দিছে। আর এই তো লেকের ভিতরে লেকের সৌন্দর্যটা এখানে উপভোগ করতে পারবেন আপনারা।
এখানে আপনারা লেকে লেকের উপরে বসে এই খাবারগুলো উপভোগ করতে পারবেন। এখানে পপুলার ফুড জাংশন দেওয়া আছে, এখানে আপনারা রেস্টুরেন্ট দেখতে পারেন এখানে আছে। আর রোদের জন্য দেখা যাচ্ছে না, আমিও লেক থেকে চলে যাচ্ছি। এই লেকের থেকে রেস্টুরেন্ট থেকে অনেক ভালো লাগছে এখানে, রোদের জন্য দেখা যান না, অনেক বড় জায়গা। আর এই তো আমরা শেষ, এখন আমরা চলে যাব। খুব সুন্দর লাগলো এই পার্ক দেখে, আপনাদেরও ভালো লাগবে এখানে আসলে।